প্রবাসী মেয়ে কি করে, কারো খারাপ ভালো দিয়ে আমার দিন চলবো না। কত রাত না খায় ঘুমাইছি আমার মনে নাই, আর এখন বাহিরে আইসা কান্নাকাটি করি। আসসালামু আলাইকুম ভাইয়া, অনেক সুন্দর একটা কমেন্ট করছেন, এর আগেও একটা করছিলেন। তো আপনার কমেন্টটা দেখে আমার খুব ভালো লাগতেছে, খুব শান্তি লাগতেছে। যখন অসহায় অবস্থায় মা বাবা হারায়া ছোট ছোট ভাইদেরকে নিয়ে বাড়িতে দিনের পর দিন কান্নাকাটি করে না খায়া কাটাইছি, তখন আপনাদের মতো কিছু লোকেরা দর্শক হয়ে দেখছে, সাহায্যের জন্য আসে নাই, অপমান করার জন্য আগে আসছিল, দর্শক হয়ে দেখতো আর মুখ লুকায় লুকায় কান্না করতাম। তো তারপর যখন প্রবাসে আসছি, বাংলাদেশে থাকতে মানুষে অসহায় বলতো, প্রবাসে আসার পর এখন খারাপ বলে। এখন প্রবাসে আসছি, সারা দিন রাত অনেক পরিশ্রম করি, অনেক খাটাখাটনি করি। খাটাখাটনি করার পর অল্প স্বল্প কিছু সময় পাই, সেই সময়ে কিছুটা ভালো থাকার জন্য হয়তোবা অনলাইনে যাই, সবার সাথে দুষ্টুমি টুষ্টুমি করি, তাতেও অন্যায়, এটাও করা যাবে না। তখনও দর্শক হয়ে মানুষের অসহায় অবস্থায় দেখতো, এখনো দর্শক হয়ে দেখতেছে। তখন দেখতো এতিমে কি করে, আর এখন দেখতেছে প্রবাসী মেয়ে কি করে। কিন্তু সেদিনের মেয়েটা আর আজকের মেয়েটা দুইটাই আমি, দুজনের মধ্যে ব্যবধান এইটুকুই। তখন বাসায় বৈশা কানতাম, আর এখন বাহিরে আইসা কান্নাকাটি করি। তখন আমার ভালো কেউ দেখে নাই, এখনো আমার ভালো আপনাদের মতো কিছু মানুষের চায় না, যার কারণে এরকম ভাবে উল্টাপাল্টা কথা বলেন, উল্টাপাল্টা অনেক কিছুই বলেন। আর একটা কথা কি জানেন, যারা খারাপ তাদের গায়ে লেখা থাকে না যে তারা খারাপ, আর যারা ভালো তাদেরও গায়ে লেখা থাকে না যে তারা ভালো। এই দুইটাই মাইন্ডের উপরে ডিপেন্ড করে। আপনার মাইন্ড ভালো না, যার জন্য আপনি খারাপভাবে কথাটা বলছেন, খারাপভাবে দেখছেন। তো আমি সবাই আমার খারাপ কয় না, সবাই ভালোও কয় না জানি, তবে আমি কারো খারাপ ভালো দিয়ে আমার দিন চলবো না। আমার ভালো খারাপটা আমার উপরে ডিপেন্ড করে। সেদিন যখন কত রাত না খায় ঘুমাইছি আমার মনে নাই, তখন কেউ আসে নাই সাহায্যের বা সহানুভূতি দেখানোর জন্য। এখন যেহেতু নিজের চেঞ্জ করার চিন্তা ভাবনা করতেছি, এখন আসছে কটু কথা বলার জন্য। এটাই আমাদের সমাজ, এটাই বাস্তব, আর এটাই হচ্ছে বাঙালি। কথায় আছে না যে কোনো বাঙালি কোনো বাঙালির ভালো দেখতে পারে না। তো যাই হোক, অনেক ভালো বলছেন, না জান না অনেক বড় একটা কথা বলছেন। আমার তো তিন কুলেই কেউ নাই, কষ্ট পাওয়ার কোনো ব্যাপার স্যাপার নেই। আপনার আছে নাকি সেটা জানি না, তবে অন্যের ঘরের দিকে ডিল মারলে আল্লাহ না করুক সেই ডিলটা যাতে আপনার নিজের ঘরের দিকে না পড়ে, সেই ক্ষেত্রে সাবধান করতেছি, ভালো হয়ে যান। মা বোন অবশ্যই আপনার আছে, যেহেতু আপনি একটা মানুষ। অন্যের সম্মান দিবেন তো নিজে সম্মান পাওয়ার আশা করবেন। আর কিছু বলার নেই, ভালো থাকবেন।